العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ও মোদের হায়াতের মালিক, ও মোদের মৃত্যুর মালিক, আয় আল্লাহ মালিক, ঈদুল ফিতরের সালাতের পরে মাওলা, আয় আল্লাহ, অনেক মানুষ রয়েছে মালিক, তোমার মাহবুব বান্দারা রয়েছে। আয় আল্লাহ, অনেক পাকা চুল দাড়িওয়ালা মুরব্বীরা রয়েছে। আয় আল্লাহ, আমার বাবার বয়সের বাবারা রয়েছে। আয় আল্লাহ, ইসলামের শান্তিপ্রিয় যুবক ভাইয়েরা রয়েছে মাওলা। আল্লাহ, অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে যার হাতকে পছন্দ করো। আল্লাহ, তার হাতের ওসিলায় আমরা গুনাহগারেরা দোয়া করি মালিক, তুমি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলো আজকে মাফ করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার পয়গম্বর বলেছে, যেখানে 40 জন মানুষ থাকে মাওলা, তার মধ্যে নাকি একজন আল্লাহর ওলি থাকে। আয় আল্লাহ, এতগুলো মানুষ তোমার দিকে মুতাওয়াজ্জি হয়ে হাত তুলেছে মাওলা, জানি না কতগুলো আল্লাহর ওলি এই ময়দানে বসে রয়েছে। আল্লাহ, তাদের ওসিলায় এই গুনাহগারদের গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, না জানি কে বাবা হারা হয়ে মাঠে হাত তুলেছে। আয় আল্লাহ, না জানি কে মা হারা হয়ে মায়ের জন্য আজকে হাত তুলেছে মালিক। আয় আল্লাহ, না জানি কার কোন আপনজন হারার ব্যথা আজকে রয়েছে। আয় আল্লাহ, কত মানুষ ছিল বাবার সাথে ঈদের নামাজ পড়েছে, কিন্তু এই ঈদে নাই। আল্লাহ, কত মানুষ ছিল, কত জনকে নিয়ে এখানে ঈদের সালাত আদায় করেছে, আজকে তাদের পাই না। আল্লাহ, তারা তো বড় কবরে অসহায়। আল্লাহ, ওই কবরগুলোকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ, এই অত্র গ্রামের যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী অন্ধকার কবরে, আয় আল্লাহ, সারা বিশ্বের যত মানুষ অন্ধকার কবরে, আল্লাহ, আমরা দোয়া করি, রমজানে যেভাবে কবর আযাব মাফ ছিল, আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাফ করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, তাদের কথা বড় মনে পড়ে গো মালিক।
আল্লাহ, আমাদের দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই, তুমি কবুল করে নাও। আল্লাহ, রমজান মাসের যে ইবাদতগুলো করেছি, আল্লাহ নাজাতের জরিয়া হিসাবে কবুল করে নাও।
اللهم
আয় আল্লাহ, যদি আমাদের হায়াতের জিন্দেগির কোন আমল কবুল না হয় মালিক, আল্লাহ রমজানে যে আমলগুলো করেছি, আল্লাহ নাজাতের জরিয়া হিসাবে এগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার পয়গম্বর বলেছে আজকে ক্ষমা প্রাপ্তির দিন। আয় আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, ঈদগাহ ময়দান থেকে সবাই যাতে আল্লাহ ক্ষমা প্রাপ্ত হয়ে আয় আল্লাহ গুনাহ মাফ করাই নিয়ে আমরা বাড়ি পর্যন্ত যাইতে পারি মাওলা।
اللهم
ও মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, আয় আল্লাহ, পরিশেষে তোমার কাছে দোয়া করি মাওলা, আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ আয়ু আমরা সকলে কামনা করি মালিক।
الله
আয় আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, রোগ বালাই, দুর্ঘটনা, এই সমস্ত কাজ থেকে হেফাজত করো মালিক। আয় আল্লাহ, আমরা দুর্বল বান্দা, আমাদের ঈমান বড় দুর্বল। আয় আল্লাহ, আমাদের এই দুর্বল ঈমানে তুমি পরীক্ষা নিও না মাওলা। আয় আল্লাহ, আমরা পরীক্ষায় পাশ করতে পারবো না মালিক। আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, না জানি ঈদগার ময়দানে কে কোন আশা নিয়ে হাত তুলেছে মাওলা। আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও।
اللهم
আল্লাহ, সামনে রমজান পর্যন্ত হায়াত রয়েছে কিনা তাও তো জানি না মালিক। আল্লাহ, না জানি কার মৃত্যুর পরোয়ানা করতেছে মাওলা। আল্লাহ, না জানি কার নামে কাফনের কাপড়টা বাজারে চলে এসেছে। আল্লাহ, আমরা আবার দোয়া করি মাওলা, আল্লাহ গুনাহ মুক্ত জীবন না বানাইয়া, ইমানদার না বানাইয়া আমাদেরকে কবরে নিও না মালিক।
اللهم
আয় আল্লাহ, আমাদের উপরে তোমার খাস রহমত আর বরকত তুমি নাযিল করে দাও। আয় আল্লাহ, অত্র এলাকার মধ্যে সকল প্রকার আয় আল্লাহ তোমার রহমত বরকত নাযিল করে দাও। আয় আল্লাহ, তোমার দয়ার মায়া দিয়ে আমাদেরকে ভরপুর করে দাও। আল্লাহ, প্রত্যেকটা বান্দার উপর তোমার ইহসান জারি করে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, পরিশেষে দোয়া জানাই মালিক, মাওলা, মৃত্যু তো আমাদের জন্য নির্ধারিত, অবধারিত মাওলা। মালিক, যেদিন মালাকুল মাউত এসে আমাদের মাথার সামনে দাঁড়িয়ে যাবে, আয় আল্লাহ, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে। আল্লাহ, শেষ বিদায় যেন ঈমানি হালতে পবিত্র অবস্থায় হয় গো মাওলা। আয় আল্লাহ, আর আমাদের জবানে অন্য কিছু নয়। আল্লাহ, তোমার পয়গম্বর বলেছে, হাদিসের মধ্যে পড়েছি, মৃত্যুর সময় নাকি শয়তান মানুষদেরকে ধোঁকা দিয়ে বেঈমান বানায়। আল্লাহ, এই শয়তান মারদুদ থেকে আমাদেরকে সারা জীবন এবং মৃত্যুর সময় হেফাজত করো। আল্লাহর জবানে তোমার ওই কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।